নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কেমন জাঁকিয়ে শীত পড়েছে বলুন। আর শীত মানেই তো একটু পিঠে পুলির উৎসব। তা আমি বা বাদ থাকি কেন? যেহেতু এখন পৌষ পার্বণ আসেনি, ওই দিন আমাদের পৌষ পার্বণে আমাদের পিঠে খোলাটা শুরু করা হয়, নতুন পৌষ খোলা জ্বালানো হয়, কিন্তু তার আগে আমরা অন্যান্য পিঠেগুলোই করি। তাই আজকে আমি একটু করবো নারকেল পিঠে, তার সঙ্গে দুধ পুলি আছে, আর তারপর সরু চাকলি। আর দেখেছি নারকেলটা কত বড় একটা সাইজ, একটাই নারকেল কিন্তু খুব বড় রকম। এই নারকেলটা করে নিচ্ছি, নিয়ে তারপর এটাকে আমি নিয়ে করে দেবো নারকেল পিঠেই। দেখুন নারকেলটা আমার সব করা হয়েছে, আর অনেকটা বড় কিন্তু ছাই এর থেকে হবে, অনেক বেশি পরিমাণে কুড়ুনিটা বেরিয়ে গেছে, দেখেছেন তো। আর তারপর এক এক করে আমি কড়াইতে একটুখানি সামান্য তেল বুলিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে সুজি, ময়দা, চালের গুঁড়ো একসাথে করে একটা গোলা মাখিয়ে নিয়েছিলাম। এটা দিয়েই কিন্তু আমি আজকে সরু চাকলিটা করব। একটু সুজি দিলে কিন্তু নরম হয়, শুধু চাল গুঁড়ো দিয়ে করলে খুব শক্ত মতন হয়ে থাকে। এই দেখুন, তারপর একটা একটা করে আমি সব কিছু এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু তুলে নেবো। আর এই সরু চাকলিগুলো কিন্তু গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে, বা শুধু গরম গরম খেতেও কিন্তু খুব ভালো লাগে। এটা সে অনেকটা ছিটা রুটির মতন, কিন্তু ঠিক ছিটা রুটি নয়। এই দেখুন একটা একটা করে কী সুন্দর উঠে যাচ্ছে, আর সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি কড়ার গায়ে, তাই কিন্তু আর লাগছে না। আর এক এক করে এইভাবে সমস্ত পিঠেগুলো আমি করে নেবো। আর এগুলো কিন্তু গুড় দিয়ে খেতেও ভালো লাগে, বা যে কোনো সবজি তরকারি দিয়েও খেতে ভালো লাগে। আর বেশি ভালো লাগে কিন্তু এগুলো মাংস দিয়ে রান্না করে খেতে। এগুলো আমাদের বাংলাদেশের ছিটা রুটি, তার সাথে কিন্তু কষা মাংস, সেগুলো গিয়ে এই চালের গুঁড়ো দিয়ে করলে কিন্তু দারুণ খেতে লাগে। কিন্তু এখন নতুন গুড়ের সময়, ঠান্ডার সময় এই খেজুরের গুড় আমাদের কিনে নিয়ে আসা হয়েছে, সেই খেজুরের গুড় দিয়ে কিন্তু আমাদের বাড়িতে এই সরু চাকলিটা খাওয়া হবে। আবার দেখেছেন, আবার কথা বলতে বলতে আবার কিছুটা পিঠে আমি এই করে নিচ্ছি। আর কি সুন্দর নরম মতন কিন্তু পিঠেগুলো হয়েছিল। এই কয়েকটা আমার তৈরি করা হয়ে গেল। আর এই সন্ধ্যের মুখে আমি পিঠেগুলো করতে দিয়েছি, তাই প্রথমে আমার ছেলে মেয়েকে একটু খেতে দিলাম গুড় দিয়ে, তারপর আমি অন্য না অন্যান্য পিঠেগুলো করতে শুরু করে দেবো। আর নারকেল পিঠে, দুধ পুলি এগুলো করতে একটু সময় লাগে, ততক্ষণ সন্ধ্যার মুখে তো জলখাবার হিসাব করে সরু চাকলি আর গুড়টা দিয়ে দিলাম। তারপর চলে আসছে আমি এবারে নারকেল পিঠেগুলো করার জন্য। কড়াইতে এই ছাই মারার জন্য এখানে নারকেল কুড়ুনিগুলো সব দিয়ে দিয়েছি। আর আমি এখানে গুড় দিয়ে একটুখানি করব, চিনি দিয়েও করা যায়, একটু পুড়িয়ে নিতে হয় লাল লাল মতন, কিন্তু সাদা ছাইটা করে, কিন্তু আমি আজকে একটু লাল মতন করব। আর যেহেতু খেজুরের গুড় অনেকটা কিনেছি, এই গুড় দিয়ে কিন্তু ছাইটা করলে এর একটা আলাদা সেন্ট হয়। আর এইভাবে অনবরত নাড়াতে হবে, তাহলে কিন্তু আর এই চুঙে যাবে না। আর সাদা ছাই করলে কিন্তু এই লাল ছাইটা বেশি ভালো লাগে। আর এখানে আমি কিছুটা বাতাসার সাথে দিয়ে দিয়েছি, এর একটা সেন্ট মতন হবে আর টেস্টও হবে, ভালো লাগবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে এই দেখুন ছাইয়ের পরিমাণটা আমার কত সুন্দর হয়ে গেল, আর কালারটাও কী সুন্দর এসেছে। আর নারকেল ছাইটা করার সময় কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোয়, যে কোনো পিঠের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে, শুধুও খাওয়া যায়। তারপর ওই কড়াইয়ের মধ্যে আমি খানিকটা জল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে জলটা কিন্তু বেশ ভালো করে টকবক করে ফুটবে। তারপর আমি দিয়ে দেবো ওর মধ্যে চালের গুঁড়োগুলো। চালের গুঁড়োগুলো কিন্তু একদম ঠান্ডা জলে মাখানো যাবে না, এই দেখুন গরম জলে দিলে তবে কিন্তু চালের গুঁড়োটা বেশ ভালো করে ঠাসাটা হবে। এইবার তো আসল কঠিন কাজ। আর এই দেখুন ভালো করে ভালো মাখাতে হবে। এই আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে কড়ার মধ্যে কিছুটা এই মাখাচ্ছি, আর কিছুটা আলাদা থালার মধ্যে করেই মাখাচ্ছি। দু জায়গায় ভাগ করে নিয়েছি, কেন শুধু কড়ার মধ্যে হচ্ছিল না। আর হ্যাঁ, এই সময় তো বেশ হাতে গরমটাও লাগে, তাই একটু হাতটা সয়ে সয়ে এইভাবে একটা একটা করে করতে হবে। এইবার একটু ধৈর্যের কাজ, বসে বসে এই সমস্ত নারকেলগুলো পুরগুলোর ভিতর ভরতে হবে। তা কী আর করা, ওই জন্য তো সন্ধ্যের মুখে আমি আগে একটু পিঠেগুলো করে দিয়েছি, ওরা খেয়ে নিক, তারপর এগুলো একটু রাত করে আস্তে আস্তে হবে। আর এইভাবে মুড়তে মুড়তে কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায়। খেতে আর কত সময় বলুন তো, কিন্তু করতে বেশিটা সময়। এই দেখুন নারকেল পিঠেগুলো এক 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 করে এই তৈরি হয়ে যাচ্ছে। আর এগুলো ছোট বড় সব রকমভাবেই করা যায়, আর যত ছোটো ছোটো করা যাবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর এগুলো দুধ দিয়ে সিদ্ধ করলে আরও কিন্তু বেশ বেশ খেতে ভালো লাগে। এই দেখুন নারকেল পিঠেগুলো এইভাবে কি ধরে ঠিক একটু একটু করে বেশ চেপে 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 মুড়ে মুড়ে আর করে নেওয়া। কিন্তু কত রকমভাবে ডিজাইন কিন্তু করা যায়, সেই মোমোর মতন ডিজাইন অনেক কিছুভাবে করা যায়। অত ডিজাইন করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তাই অত ডিজাইন আমি করব না। এই কয়েকটা একটু ডিজাইন করেছি, তারপরে ছেড়ে দিয়েছি। সব পিঠেগুলো আমার এই করা হয়ে গিয়েছে। তারপর একদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর একদিকে একটা পাত্রের মধ্যে করে আমি অনেকটা জল গরম বসিয়ে দিয়েছি। এই দুধে কিছুটা সিদ্ধ হবে, আর তারপর জলে ভাপাতে কিছুটা সিদ্ধ হবে। এই দেখুন ভাপা পিঠেগুলো দিয়ে দিচ্ছি এই ফুটো ফুটো একটা গামলার মধ্যে এক এক করে সাজিয়ে। আর তারপর সেই দুধের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, দুধটা বেশ ভালো করে ফুটে উঠবে। আর তারপরে তার এর মধ্যে নারকেল পিঠে কিছুটা আমি ছেড়ে দেবো। এর মধ্যে সামান্য একটু গুড় আমি দিয়ে দেবো, সেটা পরে আপনাদের দেখাচ্ছি। এই নাড়াচাড়া করছি যাতে দুধটা বেশ ভালো করে ফুটে ঘন হয়ে যায়। এই দুধ পুলিটা কিন্তু খেতে আমার ছেলেমেয়েরা খুব ভালোবাসে, আর সকলেরই বেশ ভালো লাগে। এই দেখুন দুধটা কী সুন্দর ফুটে যাচ্ছে। সামান্য একটুখানি নলেন গুড় ওর মধ্যে দিয়ে দিলাম, এর সেন্টটাও কিন্তু খুব ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। তারপর এক এক করে পিঠেগুলো ওর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। বেশি সময় কিন্তু লাগবে না, একটু সময় লাগবে, দশ কুড়ি মিনিট একটু সিদ্ধ করে নিতে পারলে কিন্তু বেশ ভালোভাবে এটা সিদ্ধটাও হয়ে যাবে, ওদিকে ভাপানোটা হয়ে যাবে। এই দেখুন হাঁড়িটা আমার একদম ভর্তিই হয়ে গেছে, অনেকগুলো পিঠে পড়েছে। থাক আর একটু একটু অনেকগুলো হয়ে যাক, একটু বেশি করে থাকবে। আর তারপর ভাপা পিঠেগুলো আমার ওদিকে দেখুন কত সুন্দর হয়েছে, সেগুলো ভাপাতে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দেখছি না আর একটু বাকি আছে, সামান্য আরও কিছুক্ষণ রাখতে হবে। প্রায় পঁচিশ মিনিটের মতন আমি রেখেছিলাম, তবে কিন্তু ভাপা পিঠেগুলো বেশ ভালোভাবে হয়েছে। এই দেখুন তারপরে এই সরু চাকলিগুলো নিয়ে তবে একসাথে করে প্লেটটা আমি গুছিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড আছে, মেয়েরা আছে, ওরা সবাই খাবে। আজ রাত্রে তাহলে আমি এইভাবে পিঠেগুলো সাজালাম, সরু চাকলি, দুধ পুলি আর নারকেল পিঠে। আপনারা এই শীতের মরশুমিতে কে কী পিঠে করছেন অবশ্যই কিন্তু বলবেন। আর সামনে আমাদের পৌষ পার্বণ আছে, তা তখন তো আমি পৌষ খোলা জ্বালবো, আবার অন্যান্য অনেক পিঠে নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। এই দেখুন গরম গরম দুধ পুলি খেতে কিন্তু দারুণ। আর তারপরে এই গুড় দিয়ে আর এ করছে এই সরু চাকলি পিঠেগুলো বা নারকেল পিঠেগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোন ভিডিও নিয়ে। সবাই আসুন পেট ভরে আজকে আমাদের এই পিঠে খাওয়া যাক। শুভরাত্রি।